আমরা যত রকমভাবে জিলিপি বানিয়েই খাই না কেন, ময়দাকে ভিজিয়ে রেখে প্রাকৃতিক নিয়মে খামি তৈরি করে তার সাথে চালমুড়ি দিয়ে যে জিলিপিটা তৈরি হয়, সেই জিলিপির কাছে কিন্তু সমস্ত জিলিপি হার মেনে যায়, কারণ এটা হচ্ছে অরিজিনাল একদম খামির জিলিপি। আর এই খামির জিলিপিটা আপনারা আজকে বানিয়ে তিন দিন যদি আপনারা বাড়িতে রেখে দেন, তবুও কিন্তু এই জিলিপিটা নরম হবে না। আজকের মতোই কড়কড়ে আর মুচমুচে আপনারা তিন দিন ধরেই এই জিলিপিটা একই রকমভাবে খেতে পারবেন। তো বন্ধুরা, এই খামির জিলিপিটার জন্য আপনারা আমাকে অনেকেই অনেক দিন ধরেই রিকোয়েস্ট করে যাচ্ছেন, তাই আজকে আমি আপনাদের জন্য একদম খুব সহজেই বাড়িতে যাতে তৈরি করে নিতে পারেন সেজন্য আমি পারফেক্ট খামি তৈরি করা থেকে শুরু করে জিলিপি ভাজা পর্যন্ত পুরোটাই আজকের ভিডিওতে খুব সহজ সরলভাবে দেখিয়ে দেবো। সবার প্রথমে খামির জিলাপি তৈরির জন্য ময়দাটাকে ভিজিয়ে খামিটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম ময়দা দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি দেড়শো থেকে দুশো গ্রাম জল দিয়ে একটা ময়দার ডো তৈরি করব। ডোটা খুব নরমও নয় আর খুব শক্তও নয়, এরকম একটা মিডিয়াম আকারের ডো তৈরি করে এটিকে আমরা নর্মাল টেম্পারেচারে বাড়ির ভেতরেই আমরা এর উপরে একটা ঢাকা দিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আমরা রেখে দেব। তো এখানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পরে খামিটা যখন দেখবেন এইরকম একটা ফাঁপ এসে গেছে, তখন জানবেন যে এটি খামির জিলিপি তৈরির জন্য পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটিকে আমি কতক্ষণ রেখেছিলাম আর কিভাবে রেখেছিলাম সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি খামির জিলাপিটা তৈরির জন্য এখানে চিনির রসটাকে রেডি করে নেব। তাহলে চিনির রসটা তৈরির জন্য এখানে আমি কড়াতে দিয়েছি এক কেজি চিনি, তাতে দিয়ে দিচ্ছি আমি তিনশো থেকে চারশো গ্রাম জল, লাগলে আমি পরে দেব। এবার আমি গ্যাসটা জেলে দিয়ে এই চিনিটিকে আমি গালিয়ে নেব, দিয়ে রসটা তৈরি করে নেব। এবারে আমি দেখুন রসটি আমার ফুটে গেছে। রসটি ফুটে যাওয়ার পরেও কিন্তু আমি তিন থেকে চার মিনিট আরেকবার ভালো করে ফুটিয়ে নেব, কারণ যেহেতু এখানে মোটা রস তৈরি হচ্ছে চিনিটা গলতে কিন্তু একটু টাইম নিতে পারে। এবারে আমি হাতে নিয়ে দেখব কতটা মোটা আছে। এখানে রসটিকে হাতে নিয়ে দেখবেন যে হাতে হালকা চাটচাট করছে এবং একটা সরু সুতোর মতো কাটছে, তাহলে জানবেন যে এখানে পারফেক্টভাবে রসটা রেডি আছে। আর এখানে মোটা রসটাই কিন্তু তৈরি করতে হবে জিলিপি তৈরি করার জন্য। দিয়ে এখানে রসটা তৈরি করে আমি ঠান্ডা করতে দিয়েছি, তার মধ্যে আমি খামিটা তৈরি করে নেব। তো এখানে আমি তিরিশ ঘন্টা খাম ময়দাটিকে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর দেখছি যে অনেকটাই ফেঁপে গেছে, আর হাতে করে তোলার পর এরকম একটা সোজা সরলভাবে লম্বা লম্বা হয়ে পড়ছে। তাহলে আমি এখানে বুঝতে পারলাম যে এখানে আমার খামিটা একদম পারফেক্ট রেডি আছে। তাই এখানে আমি দেড়শো গ্রাম আলু চালের গুঁড়ি নিয়েছি, আর আলু চালের গুঁড়িটা এরকম কচা কচা টাইপেরই তৈরি করতে হবে। আপনারা মিক্সিতেও করতে পারেন বা বাজার থেকেও কিনেও আনতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে দেড়শো গ্রামের মতো আমি আলো চালের গুঁড়িটা দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নেব। তো ফাটিয়ে ভালো করে ফাটিয়ে নেওয়ার পর এখানে জল দেবেন না প্রথমে, প্রথমে ভালো করে আলো চালের গুঁড়িটা এর মধ্যে মিশিয়ে নেবেন, তারপরে এতে লাগলে জল দেওয়া যাবে। তো এখানে অল্প পরিমাণে জল দিয়ে আমি আরেকবার ভালো করে গুলিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে খাবার সোডা খুব সামান্য লাগবে। দেখুন এক চিমটের মতো খাবার সোডা আমি দিয়েছি, লাগলে ভাজার সময় দেখে আপনারা আরও দিতে পারবেন। প্রথমেই কিন্তু খুব বেশি খাবার সোডাটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু জিলিপিগুলো খুব ফেঁপে যাবে আর খেতেও কিন্তু খুব একটা ভালো হবে না। তো এখানে এক চিমটের মতো খাবার সোডা দিয়ে ভালো করে এটিকে আরেকবার ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পর যখন এর স্ট্রাকচারটা দেখতে পাবেন যে এর স্ট্রাকচারটা এরকম তুললে সরু লম্বা আকারের একটা পড়ছে আর হাতে করে ঘোরানো যাচ্ছে, যে একটা ডিজাইন তৈরি করা যাচ্ছে খামিটিকে, তাহলে জানবেন যে এখানে খামিটা একদম পারফেক্ট রেডি আছে। এখানে আর কিন্তু খামিটিকে মাখার বা আর পাতলা করার কোনো দরকার নেই। এবারে এখানে একটা নুনের প্যাকেট নিতে হবে। এক কেজি নুনের প্যাকেট নিয়েছি, তার সাইডের কোণ থেকে আমরা একটা ছোট্ট ছিদ্র করে নেব। কাঁচি করে একটু কেটে নিচ্ছি, নিয়ে একটা ছোট ফুটো করে নিচ্ছি। তো এখানে আপনারা মোটা কাঠির যদি জিলিপি চান তাহলে ফুটোটাকে একটু বড় করবেন, আর যদি সরু কাঠির জিলিপি চান তাহলে একটু ফুটোটাকে সরু করে নিতে হবে। দিয়ে এটিকে আমি রেখেছি। তারপরে এখানে একটা সেট আপ করে নিচ্ছি। দেখুন বাঁদিকে থাকবে চিনির রসটা, ডান দিকে খামিটা, আর খামির রুমালটা রাখার জন্য একটা ডিশ নিয়েছি, আর জিলিপিগুলো রাখার জন্য একটা জায়গা নিয়েছি। দিয়ে এই সেট আপটা তৈরি করে নেওয়ার পর এবারে আমরা জিলিপি ভাজার প্রসেসে চলে যাব। তো এবারে আমরা রসটিকে এখানে ঠান্ডা করে নেব। এখানে একটা টিপস আছে, দেখুন রসটিকে কতটা ঠান্ডা করতে হবে। রসটি দেখবেন আঙুল ডুবিয়ে হাত ছোঁয়া গরমের আরেকটু বেশি গরম রাখতে হবে, খুব গরম নয়, মোটামুটি একটা মিডিয়াম গরম থাকবে। আপনারা বুঝতে পারবেন, আঙুল ডোবালেই বুঝতে পারবেন যে মিডিয়াম গরম আছে, তাতেই কিন্তু জিলিপি ভাজার জন্য একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। তো এখানে তেলের টেম্পারেচারটা দেখার জন্য অল্প একটু দিয়েছি, দিয়ে দেখলাম যে তেলের টেম্পারেচারটা আমার আরেকটু হবে। জিলিপি ভাজার জন্য তেলের টেম্পারেচারটাকে আমি হাই করে রেখেছি। এবারে যে নুনের প্যাকেটের ভেতরে আমি ছিদ্রটা করেছিলাম সেই প্যাকেটটার ভেতরে আমি দু চাটুর মতো খামি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটিকে আমি গুছিয়ে ভালো করে হাতের মধ্যে মুঠো করে ধরবো, ধরে যে ফুটোটা দিয়ে আমাদের খামিটা বেরোবে সেই ফুটোটাকে আমরা একটা সাইডে নেব। নেওয়ার পর এখানে আমি হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি যে আমার খামিটি ইজিলিভাবে পড়ছে কিনা। যদি ইজিলিভাবে না পড়ে, শক্ত লাগে, তাহলে একটু জল দিয়ে আরেকবার মেখে নিতে হবে। তো বন্ধুরা, এখানে তেলের টেম্পারেচারটা দেখুন, প্রথমে একটু অল্প দিয়েছি, দেওয়ার পরে সঙ্গে সঙ্গে যদি ভেসে ওঠে তাহলে জানবেন যে এখানে তেলের টেম্পারেচারটা একদম পারফেক্ট আছে জিলিপি ভাজার জন্য। তো এখানে এবারে জিলিপিগুলো আমাদের ভেজে নিতে হবে। তো যে ছান্তাটা আমরা তেলের ভেতরে রেখেছি সেই ছান্তাটিকে তেলেতে ভালো করে একটু ডুবিয়ে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু আমরা জিলিপিগুলো ভাজবো। তো এখানে আমি একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্রথমে এই জিলিপিটা ভাজার জন্য প্রথমে দেখুন এই ফুটোটা দিয়ে হালকাভাবে প্রেসার দেবেন, দিয়ে একটু ঘুরিয়ে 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 নিয়ে তিন থেকে চারটে পেঁয়াজ দেবেন। পেঁয়াজ দেওয়ার পর সাইডে কেটে এইভাবে বার করে নেবেন। দেখুন এইভাবে ঘোরাবেন, ঘুরিয়ে সাইড দিয়ে একটা মোটামুটি তিন থেকে চারটে ভাঁজ করা যাবে। দেখুন এই রিংটার মতো গোল গোল করে রিংটা করা যাচ্ছে, দিয়ে হয়ে গেল আমাদের এই জিলিপিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা যদি বাড়িতে একবার কি দুবার ট্রাই করে দেখেন তাহলে কিন্তু একদম পারফেক্ট আপনারা এটা করতে পারবেন। তো বন্ধুরা এবার আরেকবার দেখে নিন জিলিপিগুলো আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। আর এখানে বলে রাখি বন্ধুরা, আপনারা তেল থেকে উঠিয়ে ওপর দিকে কখনোই জিলিপিটা ভাজবেন না। তেলেতে কিন্তু অর্ধেকটা এই ছান্তাটাকে ডুবিয়ে রাখতে হবে, নাহলে এর সমস্যাটা দেখুন আমি তেল থেকে তুলে নিয়েছি, নেওয়ার পর আমি এই জিলিপিটা তৈরি করলাম, তাতে কি হবে দেখুন যে তেলেতে যখনই ডোবাবো তেলে কিন্তু ডোবানোর সঙ্গে সঙ্গে ছান্তার ভেতরে কিন্তু আটকে যাচ্ছে, ছান্তা থেকে আর ছাড়ছে না। তো এই সমস্যাটা হতে পারে, তাই তেলেতে ডুবিয়েই কিন্তু আপনারা জিলিপিটা ডিজাইনটা তৈরি করবেন। তো এখানে আপনাদেরকে আরেকটা টিপস দিয়ে রাখি বন্ধুরা, তো এখানে যখন দেখবেন জিলিপিগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে জিলিপিগুলো বসে যাচ্ছে বা চ্যাপটা চ্যাপটা হয়ে যাচ্ছে, তাহলে এখানে ঘাবড়ানোর কিছু কারণ নেই, কারণ এখানে খাবার সোডার পরিমাণটা সঠিক নেই, তাই আরেকটু খাবার সোডা দিয়ে দিলেই কিন্তু এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা এখানে আমি খাবার সোডাটা পারফেক্ট দেওয়া আছে, তাই এখানে আমার আর দেওয়ার দরকার নেই, কারণ খামির জিলাপিতে বেশি খাবার সোডা লাগে না, এমনি খামিটা ফেঁপে থাকে, তাই সোডাটা অটোমেটিক্যালি এটা চলে আসে। তাই এখানে কোনো হাইড্রো লাগে না, কোনো রকমভাবে কোনো জিলিপি ভাজার পাউডার লাগে না, অটোমেটিক প্রাকৃতিক নিয়মেই কিন্তু খাবার সোডাটাও এর ভেতরে এসে যাচ্ছে আর হাইড্রোটাও কিন্তু অটোমেটিক চলে আসছে। তো বন্ধুরা এবারে এই জিলিপিগুলোকে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। যত আপনারা লাল খেতে চান সেভাবে আপনারা ভেজে নিতে পারেন। তো বন্ধুরা এইরকমভাবে যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালারে একটা কালার আসছে জিলিপির ভেতরে, তখন কিন্তু এই জিলিপিগুলোকে আমরা এই তেল থেকে নামিয়ে নিয়ে রসের ভেতরে দিয়ে দেবো। তো এখানে একটা সবথেকে গুরুত্বপূর্ণ টিপস আছে, দেখুন রসে দেওয়ার সময় রসে যখনই আমরা দেব সঙ্গে সঙ্গে কিন্তু আমরা টিপে দেবো, এক সেকেন্ড টাইম মিস করলে হবে না। এক সেকেন্ড টাইম মিস করে দিলে কি হবে, এই রসে যদি সঙ্গে সঙ্গে না গরম অবস্থায় ডোবানো হয় ওই জিলিপিটার ভেতরে কখনোই আপনারা রসটাকে আর ঢোকাতে পারবেন না। তো বন্ধুরা আমরা মিষ্টির কারিগর, আপনারা চাইবো আমরা চাইবো আপনাদেরকে সঠিক শিক্ষাটা দিয়ে যাওয়ার, তাই আপনাদেরকে আমি এটাই বলছি, দেখুন জিলিপিটা কিন্তু আপনারা ডান হাতে করে একটা ছান্তায় করে তুলবেন আর বাঁ হাতে করে অবশ্যই এইভাবে টিপে দেবেন। আপনি যদি না করতে পারেন আরেকজন কাউকে দেবেন, সে কিন্তু জিলিপিটা এইভাবে টিপে দেবে। তো বন্ধুরা এইভাবে রসে ডুবে যাওয়ার পর সঙ্গে সঙ্গে আপনারা রস থেকে তুলে নেবেন। রসে কিন্তু বেশিক্ষণ ডুবিয়ে রাখার এখানে কোনো দরকার নেই। জিলিপিতে কয়েক সেকেন্ডের মধ্যে যে রসটা ঢুকে যায় সেটাই কিন্তু পারফেক্ট। আর এখানে যতক্ষণই ফেলে রাখুন না কেন রস কিন্তু এর ভেতর আর ঢুকবে না।
এবারে বেশিক্ষণ ফেলে রাখলে জিলিপিটা নরম হয়ে যেতে পারে, তাই এখানে ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই রস থেকে তুলে নিতে হবে। তো বন্ধুরা, আমরা দোকানেতে এই ছান্তাটিতে দিয়ে জিলিপিটা তৈরি করি। তো আপনারা মেলা বা যে কোনো জায়গা থেকে এরকম একটা ছান্তা, নেটের ছান্তা কিনে রাখবেন বাড়িতে জিলিপি টিলিপিগুলো তৈরি করে রাখার জন্য, তাহলে আপনাদের সুবিধা হবে। এভাবে আমি এই যে দোকানে আমরা যে ছান্তাটা দিয়ে করি সেই ছান্তাটা দিয়ে আমি আরেকবার এই জিলিপিটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জিলিপির প্যাঁচটা আপনারা ভালো করে দেখে নিন। এটি কিন্তু খুবই সিম্পল একটা ব্যাপার। আপনার একবার কি দুবার যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে এটি অনায়াসেই তৈরি করে নিতে পারবেন। আর জিলিপিটাকে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি কতটা ভাজতে হবে। এইরকমভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আপনারা যদি একটু লাল পছন্দ না করেন তাহলে কিন্তু এখানে হালকা সাদা টাইপেরও ভেজে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি আরেকটা জিনিস বলে রাখি, এখানে আমি কোনো রকম কোনো ফুড কালার ইউজ করিনি। আপনারা চাইলে খামিতেও ফুড কালার ইউজ করতে পারেন বা রসের ভেতরেও ফুড কালার ইউজ করতে পারেন। কালারটা দিলে কি হবে, জিলিপিটা আরও বেশি দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে সাদাটাই জিলিপিটা তৈরি করেছি। তো বন্ধুরা, এইভাবেই জিলিপিটা আপনারা তৈরি করবেন। আর জিলিপি তৈরি করার ক্ষেত্রে যদি অসুবিধা হয় তখনই আমাকে অবশ্যই ফোন করবেন, আমি আপনাদেরকে সাহায্য করার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের এই জিলিপির রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।